Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির রথের ডাঙ্গা সংলগ্ন এলাকায়। এখানে কিছুক্ষণ আগেই একটি মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি পিক আপ আছে, পাথর বোঝাই পিক আপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার সাইডে পড়ে গিয়েছে। আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। আপনারা দেখছেন এই যে একটা পিক আপ ভ্যান এখানে পড়ে রয়েছে, একজন গুরুতর আহত হয়েছে। তাকে এখান থেকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করা হয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এবং শীতলকুচি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে রয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন নিয়ন্ত্রণ হারিয়ে এই পিক আপ ভ্যানটি এখানে পড়ে গিয়েছে, ফলে গুরুতর আহত হয়েছেন একজন, এমনটাই আমরা জানতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে রয়েছে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি ঘটেছে এখানে, মানে কিভাবে হলো ঘটনাটা?
মানে যখন ঘটনাটা হয় তখন তো আমরা ছিলাম না, না একটু আগে আসলাম।
আচ্ছা। আচ্ছা।
আসি শুনি গাড়িটা এখানে পড়ছে।
মানে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছিল?
মানে ফায়ার ব্রিগেড থেকে শীতলকুচি যাচ্ছে।
শীতলকুচি। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কাঁচালের ডাঙ্গা।
গাড়িতে কতজন ছিল?
দুইজন ছিল।
দুজন। আহত কয়জন হয়েছে?
একজন।
সে কোথায় আছে বর্তমানে?
ও তো ওই যে মানে গাড়ির মালিক কোনো কুচবিহারে পাঠাইছে।
কোচবিহার, শীতলকুচি থেকে কোচবিহারে, মানে সিরিয়াস রয়েছে।
কুচবিহারে পাঠাইছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আওলাদ মিয়া।
এই জায়গাটার নাম?
কাঁচালের ডাঙ্গা।
কাঁচালের ডাঙ্গা। নিয়ন্ত্রণ হারিয়ে একটি পিক আপ ভ্যান নয়নজলিতে পড়ে যায়। ঘটনাস্থলে রয়েছে শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি। এখানে জেসিবি রয়েছে, সেই জেসিবি দিয়ে গাড়িটাকে তোলার চেষ্টা করছে। আমরা দেখাচ্ছি প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন এখানে। আমরা দেখাচ্ছি সেই চিত্র সরাসরি।
না আসবে, না আসবে।
মানে কিভাবে হলো এই ঘটনা?
কিভাবে হইলো ড্রাইভার ভালো বলতে পাবে।
মানে ড্রাইভার কি আছে এখানে?
না, এখানে নাই।
আচ্ছা, তো এই কখন এটা শুনলেন?
এ মোটামুটি ঘন্টা দেড়েক আগে।
ঘন্টা দেড়েক আগে।
হ্যাঁ,
কি শুনলেন, মানে কিভাবে পড়লো আর কি? নিয়ন্ত্রণ হারিয়ে না কোনো?
নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার সাইডে পড়ছে।
মানে মালগুলো আপনার ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তো কেউ আহত হয়েছে?
না, একজনের শুধু একটু ক্ষতি হয়েছে, হাত ফ্র্যাকচার হয়েছে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
হাতে।
ড্রাইভার সুস্থ আছে?
ড্রাইভার সুস্থ আছে।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছিল মালগুলো?
মালগুলো যাবে এখন পাটির বাড়ি যাইতো,
আচ্ছা
ও আচ্ছা।
পাটির বাড়ি যাওয়ার পথে এরকম।
আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আব্দুল কাইয়ুম,
যে আহত হয়েছে তার নাম?
তার নাম হচ্ছে হরেন বর্মন।
হরেন বর্মন।
আচ্ছা
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে তো পূর্ব শীতলকুচি।
আচ্ছা, এই যে গাড়িটাকে এখন ক্রেন দিয়ে টানা হবে, তারপরে কি পরিস্থিতি হবে এই বিষয়টা? মানে গাড়ির মালিক কে?
মালিক তো আমি।
ও আচ্ছা, গাড়ির মালিক আপনি।